ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ দিয়ে বাংলাদেশ দলে অভিষেক হয়েছে হামজা চৌধুরীর। তো হামজা প্রথম থেকে অনেক এক্সাইটেড ছিল লাল সবুজের জার্সি পরে মাঠে নামার জন্য, এবং তিনি তার পছন্দের নাম্বার আট নম্বর জার্সি পরে তিনি মাঠে নেমেছিলেন। সবচেয়ে বড় ব্যাপারটা ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশের নিয়মিত ক্যাপ্টেন জামাল ভুঁইয়া, কিন্তু ভারত ম্যাচে জামাল ভুঁইয়ার আসলে বেস্ট ইলেভেনে চান্স হয়নি, তাকে সাইড বেঞ্চে বসে থাকতে হয়েছিল, আর তার জায়গাতে খেলেছেন হচ্ছে হামজা চৌধুরী। তো হামজা অভিষেক ম্যাচে তিনি জয় পেতে পারতেন, অন্তত ভারতকে কমপক্ষে চারটা গোল বাংলাদেশ দেওয়ার সুযোগ পেয়েছিল। এর মধ্যে দেখেন যে ম্যাচের প্রথম বিশ মিনিটের মধ্যেই কিন্তু বাংলাদেশের সামনে তিনটার মতো সুযোগ তৈরি হয়েছিল। তো যাই হোক, আমাদের ভালো মানের স্ট্রাইকারের অভাবটা আমরা অনুভব করেছি, আমাদের ফিনিশিংয়ে দুর্বলতা ছিল, এ কারণেই কিন্তু বাংলাদেশ দল এই ভারতের বিপক্ষে সুযোগ পাওয়ার পরেও আসলে গোলশূন্যভাবে ড্র করেছে এবং পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। তো এই ম্যাচটাতে সবার নজর ছিল, শুধু বাংলাদেশের মানুষ না, ভারত ছাড়াও যারা ফুটবল ফলো করে থাকেন সবারই কিন্তু নজর ছিল হামজার দিকে, কারণ হামজা অনেক বড় মাপের একজন ফুটবলার এবং তিনি যেহেতু ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন খেলোয়াড়ের বাংলাদেশ দলে তিনি খেলছেন, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া এবং গর্বের একটা গর্বের ব্যাপার। তো হামজা কিন্তু নিজের প্রথম ম্যাচেই আমি বলবো যে তার কাছে যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা তিনি কিন্তু পূরণ করতে সক্ষম হয়েছেন। দেখেন, তিনি কিন্তু বাংলাদেশ দলের সঙ্গে খুব বেশি দিন নেই, তো তারপরেও আমার কাছে মনে হয়েছে যে তিনি মানে মনে হচ্ছে না যে তার সঙ্গে এই দলটার সম্পর্ক পাঁচ ছয় সাত দিনের, মানে খুব কম সময় প্র্যাকটিস করার পরেও তিনি দলের সবার সঙ্গে খুব বেশি মানিয়ে নিয়েছেন। আর ম্যাচের যদি কথা আমরা বলে থাকি, সেখানে নর্মালি কিন্তু আমরা দেখেছি যে হামজার যে রোলটা অর্থাৎ পজিশনটা, তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার, বাট এই ভারতের বিপক্ষে ম্যাচে তাকে খেলানো হয়েছে বা তার পজিশনটা ছিল সেন্টার মিডফিল্ড। আর আপনারা খেয়াল করে দেখেন, হামজা কিন্তু সব জায়গাতে বিচরণ করেছেন, কখনো রক্ষণ ভাগ, কখনো মাঝ মাঠ, কখনো আপনার আক্রমণ ভাগে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা ছিল সেটা হচ্ছে যে আমরা সবাই জানি সুনীল ছেত্রী তিনি কতটা ভয়ঙ্কর। সুনীল ছেত্রী তিনি অবসর ভেঙে আবার ভারত দলে ফিরেছেন, উনি কিন্তু প্রতিপক্ষ দলের জন্য খুবই আতঙ্কের একটা নাম। বাট আমরা দেখলাম যে সম্ভবত হাভিয়ের কাবরেরা বাংলাদেশের কোচ, তিনি হয়তোবা হামজার কাছে এই সুনীল ছেত্রীর কথা খুব ভালো মতো বলেছেন এবং আমরা দেখেছি যে এই সুনীল ছেত্রীকে হামজা চৌধুরী কিভাবে পুরো ম্যাচে বোতলবন্দি করে রেখেছিলেন, তাকে কিভাবে মার্কিং করে রেখেছিলেন। এছাড়া হামজার যে কাজটা ছিল বল ক্লিয়ার করা, প্রতিপক্ষের বল কেড়ে নেওয়া, সুন্দর কিছু পাস দেয়া, আমরা কিন্তু একটা পরিপূর্ণ প্যাকেজ দেখেছি হামজা চৌধুরীর মধ্যে। এবং মানে টু বি অনেস্ট বলি যে আসলে হামজা এমনি এমনি তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন না, তিনি প্রথম ম্যাচে তার যে ঝলকটা দেখিয়েছেন, পুরো মাঠ মানে যতক্ষণ তিনি মাঠে ছিলেন পুরোটা সময় তিনি কখনো কিন্তু ক্লান্ত হননি। এবং প্রথমে বললাম না, তিনি কখনো রক্ষণ ভাগে, কখনো মাঝ মাঠে, কখনো আক্রমণ ভাগে, সব দিকে অবাধে বিচরণ করেছেন। হ্যাঁ, পুরো মাঠ তার নিয়ন্ত্রণে ছিল এবং তার যে কাজটা ছিল তিনি তার রোলটা সঠিকভাবে প্লে করেছেন। দুই একবার কিন্তু তিনি আক্রমণও সানিয়েছিলেন। তো যাক, যে জিনিসটা বললাম যে হামজার প্রথম ম্যাচ হলে পারেও বাংলাদেশ দলের সঙ্গে আমি তার পারফরমেন্সে আমি আসলে মুগ্ধ। মানে আমি যে জিনিসটা চেয়েছিলাম হামজার কাছে আমি সেই জিনিসটা পাইছি এবং আমার কাছে মনে হয়েছে যে হামজার এ বাংলাদেশ ফুটবল দলে অন্তর্ভুক্তি, বাংলাদেশ ফুটবল দলে খেলা, এইটা আসলে আমাদের জন্য একটা ইতিবাচক দিক এবং আমাদের ফুটবলকে নতুন করে পুনর্জাগরণের যে মানে পুনর্জাগরণের যে কথা আমরা বলি, সেই ধাপে কিন্তু আমরা সামনে এগিয়ে যাব বলে আমি আশাবাদী। অন্তত হামজার অভিষেক ম্যাচে তিনি সেই চমকটা, সেই ঝলকটা আমাদের কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছেন। পুরো মাঠে কিভাবে খেলতে হয়, প্রতিপক্ষের বল কিভাবে কেড়ে নিতে হয়, বল কিভাবে ক্লিয়ার করতে হয়, হ্যাঁ বল কিভাবে পাস দিতে হয়, তিনি কতটা ক্ষিপ্র গতিতে দৌড়েছেন, তাকে কিন্তু কখনো ক্লান্ত মনে হয়নি আমার। তার মধ্যে বললাম না যে একটা পরিপূর্ণ প্যাকেজ কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং এই হামজা বাংলাদেশ ফুটবল দলে যোগ দেওয়ার পরে বাংলাদেশের ফুটবল দলের যে শক্তি, সেই শক্তিটাও কিন্তু অনেক বেড়ে গিয়েছে এবং খেলোয়াড়রাও অনেক বেশি আত্মবিশ্বাসী হয়েছে। তাকে বলা মানে তিনি আসলে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় তো, তো তার মধ্যে পরিপূর্ণ প্যাকেজ আমরা একটা দেখতে পেয়েছি। তো প্রথম ম্যাচটা দেখে আমি হামজার পারফরমেন্সে মুগ্ধ। যদিও আমি বলবো, আবার বলবো, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের ভারতের বিপক্ষে ম্যাচটা অন্তত চার গোলে জেতা উচিত ছিল, চারটা গোলে। বাট আমাদের আসলে ব্যাড লাক বলতে হবে যে আমাদের ওই রকম ভালো মানের স্ট্রাইকার নাই, ফরওয়ার্ড নাই এবং ফিনিশিংয়ে আমাদের যথেষ্ট ল্যাকিং ছিল। ভালো ফিনিশিং দিতে না পারার কারণে ভারতের সঙ্গে আমাদের গোলশূন্যভাবে ম্যাচটা ড্র করতে হয়েছে। না হলে পারে কিন্তু অভিষেক ম্যাচে হামজা চৌধুরী তিনি জয় নিয়ে ভারতের ঘরের মাঠ থেকে ভারতের বিপক্ষে জয় নিয়ে মানে তিনি জয়ের স্বাদটা পেতে পারতেন, বাট সেটা তাকে মানে সেই জয়টা তার পাওয়া হলো না। তাকে আসলে পয়েন্ট ভাগাভাগি করে মানে ড্র করে ড্রয়ের একটা আক্ষেপ নিয়েই তাকে আসলে মাঠটা ছাড়তে হয়েছে। তো অভিষেক ম্যাচে হামজার পারফরমেন্স আমার খুবই ভালো লেগেছে। তার কাছে আমার যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তিনি আমার প্রত্যাশা পূরণ করতে পেরেছেন। আপনাদের হামজা চৌধুরীর খেলা কেমন লেগেছে, আপনাদের যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশন লেভেল তিনি কতটা পূরণ করতে পেরেছেন সেটা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।